60 টাকার রশি লাখ টাকার দেহে তখনই ওঠে যখন পরিবার আর প্রিয় মানুষটা দুই দিক থেকে সমানে আঘাত করে।
সব আছে, কিন্তু মনের ভিতরে শান্তি নাই।
তোরা আগেই কইছিলাম ওই তোরা ভালোবাসে না।
কি করবো বন্ধু বল, এই পাগল মন তো বুঝে না।
ভুলটা আমারই ছিল, কারণ আমি তোমারে পাবো না জেনেও একটু বেশি ভালোবাসছিলাম।
কোনো কিছুই আর ঠিক হবে না। আমার একটা লম্বা ঘুম দরকার, ঘুম না ভাঙলে তো আরো ভালো।
ভাই আমি মধ্যবিত্ত ঘরের ছেলে, কোনো কোটিপতির ছেলে না ভাই। সবাই জামা কাপড় নিয়ে ব্যস্ত থাকবো এই ঈদে, আর আমি থাকবো ওই পুরান জামা কাপড় নিয়ে।
তুমি কষ্ট লুকানো আমারে শেখাও। পরিবারের ছোট মেয়ে আমি, এমন হাজারো কষ্ট নিয়ে প্রতিদিন হাসি।
বেশি ভালোবাসলে মানুষ সস্তা মনে করে।
তোমাকে হারানোর ভয়ে আমি কেঁদে ফেলি, তারপরেও তুমি বুঝো না তোমাকে আমি কতটা ভালোবাসি।
জান, তুমি না আমার প্রতিদিন খবর নিতা, এখন আমার ভুলা কেমনে থাকো?
মন বলে তোমার একটু খবর নেই, কিন্তু বিবেক বলে থাক দরকার নেই, সে তো ভালোই আছে অন্য কারোর সাথে।
বলেছিলাম না প্রিয়, তুমিতেই শুরু তুমিতেই শেষ। আজ তুমি সাথে নেই, তুমি আছো অন্য কারোর সাথে বেশ, আর আমার ভেতরটা তোমার চিন্তা করতে করতেই শেষ।
খারাপ বলবো কাকে, আমি তো নিজেই কারো কাছে ভালো হতে পারলাম না।
ইস, কি বোকাই না ছিলাম, সে যা বলতো তাই বিশ্বাস করতাম। আসলে কখনো মনেই হয়নি এত সুন্দর করে কথা বলা মানুষটাও পাল্টে যেতে পারে।
দিন শেষে আমার শূন্যতা কাঁদাবে তোমায়, দেখে নিও সর্বসুখের ভিড়েও একদিন পাগলের মতো খুঁজবে তুমি আমায়।
প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ খবর রাখে না, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ পাশে থাকে না।
একটা কথা কমু, আগে কখনো বলি নাই, খারাপ কিন্তু আমারও লাগে। অন্য কেউ ফোন দিলে ঠিকই কথা কও, আর আমি ফোন দিলেই ব্যস্ত দেখাও।
কাউকে ভুল বুঝার আগে একবার তার পরিস্থিতিটা জেনে নিও।
খুব তো বলতে আমাকে ভালোবাসো, যাকে ভালোবাসো তার সাথে কথা না বলে থাকো কিভাবে?
ভালোবাসার মূল্য সবাই দিতে জানে না।